নমস্কার, সবাই কেমন আছেন? আমি সুস্মিতা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে হবে সুজি, তার জন্য নিয়ে নিয়েছি এদিকে কিশমিশ, কাজু আর এদিকে নারকেল কোড়া। এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুজিটাকে সুন্দর করে ভেজে নেব, হালকা একটু ব্রাউন মতো হবে। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে চাইলে আপনারা দুধও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর নারকেল কোড়া।
কি বলে
এটাকে দিয়ে সুন্দর করে এবার মিক্সড করে নিতে হবে।
ভালোবাসে।
তারপর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
চিনি দেবো, চিনি দেবো, চিনি দেবো, আর দেবো।
দেখুন সুজিটা হালকা ফুটছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি।
একটু খেয়েও কেমন হয়েছে? আর কি করে খাবো?
চিনিটাকে দিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দেখুন সুজি আমাদের রেডি। আবার একটা পাত্রে সুজিটাকে পাতিয়ে নেব।
ওই দেখ কতটা হয়েছে। দাও দাও দাও, আর একটু কম দিলে আরো ভালো হতো। দেখতে পেয়েছিস?
দেখুন সুজি আমাদের রেডি। ঠান্ডা হয়ে গেলে এবার পিস করে নেব।
ঠিক আছে।